ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জিভ টেনে নেওয়ার মন্তব্যে বিতর্কে ঝড় উঠেছে বঙ্গ রাজনীতিতে। মুখ্যমন্ত্রীর ভাষা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। আর কি কি ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. ভোটের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য নিয়ে তুমুল বিতর্কের সূত্রপাত হলো রাজ্য রাজনীতিতে। বৃহস্পতিবার চালসার একটি হোটেলে যাওয়ার পথে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ির সামনে উঠেছিল চোর স্লোগান। সেই সময় মঙ্গলবাড়ি বাজারে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে পদসভা করছিল বিজেপি কর্মী সমর্থকরা। অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় দেখা মাত্রই রাস্তার ধারে দাঁড়িয়ে চোরের কটূক্তি করেন বিজেপি কর্মীরা। আজ অর্থাৎ গতকাল মঙ্গলবার ময়নাগুড়ির সভা থেকে এই নিয়ে বিক্ষোভকারীদের তুলোধনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন মমতা বলেন, এত বড় সাহস, আমার গাড়িকে দেখে চোর চোর বলে, সুযোগ থাকলে জিপটা টেনে নিতাম। ইলেকশন বলে কিছু বলিনি, ইলেকশন না থাকলে আমি জিপ টেনে নেওয়ার কথা বলবো না। এ তো মোদি করে, বেছে বেছে দেখে নেব, বেছে বেছে সবাইকে জেলে ভরে দেব। যদি আপনি জিততেন তাহলে কি এ কথা বলতেন? নিশ্চয়ই বলতেন না। এ কথা শোভা পায় না। আমি যদি করতাম করতে পারতাম, কিন্তু আমি ওটা করব না। তিনি আরও বলেন, চোর বললে বলবেন, গলি গলি মে শোর হ্যায় বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, ওয়াশিং মেশিন মে চোর হ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য নিয়েই সরগরম রাজ্য রাজনীতিতে। এ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এটা একটা মুখ্যমন্ত্রীর মুখের ভাষা? তাহলে দেখুন কারা সরকারের ক্ষমতায় আছে। এর আগেও মুখ্যমন্ত্রীর মুখে আপত্তিকর ভাষা নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছিল বিজেপি। চিঠিতে বলা হয়েছিল, মুখ্যমন্ত্রীর মুখে এমন ভাষা হতবাক করে দেয়, বিশেষত যখন তিনি প্রধানমন্ত্রীকে নিয়ে কিছু বলেছেন। চিঠিতে আরও বলা হয়েছিল, কমিশনকে সম্পূর্ণ অবজ্ঞা ও অসম্মান করে আপত্তিকর শব্দ ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেবার মাথাভাঙায় নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রীর বক্তব্যের একটি শব্দ নিয়ে প্রশ্ন তোলেন বিরোধীরা। পরে অবশ্য মমতা বলেছেন, দুঃখিত, আমি শব্দটি প্রত্যাহার করে নিচ্ছি, আমার মুখ দিয়ে বেরিয়ে গিয়েছে রাগের চোটে, রাগ শান্ত করা উচিত। আরও একবার সুযোগ থাকলে জিপটি টেনে নিতাম মন্তব্য করে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতির ময়দান। জলপাইগুড়ির সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে, আমার গাড়ি দেখে ওরা চোর বলছে, আমি কারো পিতৃদেবের টাকা এক কাপ চাও খাইনি, চাইলে লক্ষ লক্ষ টাকা বেতন পেনশন নিতে পারতাম, নিই না, কারণ আমার দরকার নেই, আমার দরকার মানুষকে। একই সঙ্গে এদিন মোদি শাহকেও এক হাত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের সরব হলেন ইডি সিবিআই প্রসঙ্গেও। তার দাবি, বিজেপি বুঝে গিয়েছে জিততে পারবে না, তাই কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করে তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। সব মিলিয়ে প্রথম দফা ভোটের আগে আরও একবার উত্তরবঙ্গ থেকে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।